মুখটা দেখি, আচ্ছা, মুখটা দেখি তো।
আচ্ছা, ওকে, বাই।
বাই, খাও, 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 খাও।
নো।
পার্সেল কথা কেন? যা, সবাই যান।
এই কালু শালা হর, তোর মুখ গন্ধ কয়। ওই দেখ সেরি কি বাগড়েছে বাগড়েছে, মানে গন্ধ কয়, তুই কাছে যাস। শালা, শালা কালু শালা কি খারাপের খারাপ। সেরি মানুষ পাইলে আর দুপুত করে কিস মারবার মন রে। তোমার মনে হয় বাপের তা, যা চুপচাপ মাইরে দিব। এই সেরি কোনো তো আছে খারাপ, যে মানে পাইতে দেয়, যে আয় দে, দে একটা চুমা দে, খাচ্ছে তো সেরি। তুই যদি ওরা একটা গাল দিতে থাউর মেরে দিলি, তাহলে তো তোর কাছে গেলি না। এই সেরি চাস তুই মনে কর চুমা চামি এলা হিরো আলম দেখ, শালা সেরিরেও যে আছে রে, এই কাল্লার ভিতরে যে কি পাইছে, মানে ও দেখলি খালি জড়ায় ধরে চুমা দিবার মন চায়। শালা সুন্দর সুন্দর স্যাররা সব মরে যাবো গা, এনে দেখা, ব্যাগ বিষ খায় মরে যা। এই কালা কুটকুট একটা হিরো আলম, এক সেরি মানুষ পাইলে হুয়া যে গড্ডা গুড্ডি করে চুমা চামি খাইছে পাশে করে কি কি করতেছে। আর তোরা সুন্দর চেহারা না কিচ্ছু ভালো পারলি না। শালা কাল্লু শালা, খা তুই পুরা বাংলাদেশ তুই একলাই খা, যা সুন্দর সুন্দর সেরি আছে না, ডল ডল ডইলে একদম ডাব গনা উহুর মিছিলে দি।